ফিরলাম বিরতির পর, এবার চোখ রাখবো অন্য কিছু খবরে। নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল উত্তর জেলা পুলিশ। উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর কাছে আগে থেকেই খবর ছিল একটি স্কুটি করে নেশা সামগ্রী পাচারের জন্য আসছিল। সেই খবরের ভিত্তিতে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে ধর্মনগর থানা পুলিশ আগে থেকেই ওত পেতে বসেছিল ধর্মনগর রেলগেট সংলগ্ন এলাকায় রাধারমন আশ্রমের পাশে, এবং ওই সময় দুই যুবক একটি নম্বরবিহীন স্কুটি নিয়ে ওই এলাকায় আসতেই তাদের আটক করে স্কুটিতে তল্লাশি চালালে একটি ব্যাগ আসে এবং সেই ব্যাগ থেকে প্রায় আঠেরো হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য বর্তমানে প্রায় নব্বই লক্ষ টাকা। মানে ভয়ঙ্কর ব্যাপার একটা। আপনাদের জানিয়ে রাখবো যে নেশা অভিযান নিয়ে আমরা জানি যে গতকালই অ্যান্টি ড্রাগ ডেতে বা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha বলেছিলেন যে সারা রাজ্য জুড়েই কিন্তু তারা বিভিন্ন ক্ষেত্রে তল্লাশি চালিয়ে সাফল্য পেয়েছেন তার সরকার, এবং আজ আরো একটা সাফল্য বলা যেতেই পারে। এবং পুলিশ যে ভানুপদ চক্রবর্তী জেলা পুলিশ সুপারের নেতৃত্বে এই তল্লাশি অভিযান থেকে প্রায় নব্বই লক্ষ টাকার সামগ্রী উদ্ধার করা হয়। কি বলা হয়েছে পুলিশের তরফে শুনুন।
স্যার একটু জোরে কইেন,
একটু মোবাইলটা পিছনে না তো আইবো রানি স্যার।
হ্যাঁ হ্যাঁ
একটু জোরে কইেন স্যার।
স্যার
হ্যাঁ যেরকম
হুম।
আপনাদের সামনে এক্ষণে এই জায়গাটার নাম হলো ধর্মনগর রেলগেট নিয়ার রাধারমন আশ্রম। আমরা এখানে একটা স্কুটিকে ডিটেন করেছি। স্কুটিটার নাম্বার কত আছে? নাম্বার পড়েছে বা এটাতে নাম্বার ছাড়া স্কুটি।
নাম একটু তোমারটা একটু নাম।
এই স্কুটিতে দুইজন ছিল, একজন হলো রেলসি হালাম আর একজন হলো তাংলিয়ান মানি হালাম। একজনের প্রথম জনের বয়স ত্রিশ, দ্বিতীয় জনের বয়স সাঁইত্রিশ। এই স্কুটি থেকে আমরা টোটাল আঠারো হাজার ইয়াবা ট্যাবলেট পেয়েছি। এগুলি নিষিদ্ধ মানক। ওই অ্যাকর্ডিংলি ধর্মনগর পিএস এর মধ্যে একটা কেস হয়েছে, তো স্কুটি অ্যারেস্ট হয়েছে, ড্রাগগুলি সিজ করা হয়েছে, দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার ওদের বাড়ি কোথায়?
ওনার দুজনের বাড়ি নোয়াগাং।
কোথায় যাচ্ছিল স্যার?
এখানে এসেছিল যেটা, এটা ইনভেস্টিগেশনে বের হবে কোথায় যাচ্ছিল, কিন্তু আপাতত অতটুকুই আছে, বাকিটা আমরা ইনভেস্টিগেশনে বের করবো।
কালো বাজার মূল্য কত হবে?
জানা আলু বাজারের মূল্য প্রায় নব্বই লক্ষ টাকা।
স্যার ধৃতদের নাম কি?
একজনের নাম হলো রেলসি হালাম, বয়স ত্রিশ, আরেকজন হলো তাংলিয়ান মনি আলাম, বয়স থার্টি সেভেন।
শুনতেই পেলেন, প্রায় নব্বই লক্ষ টাকা বাজার মূল্যের নেশা সামগ্রী উদ্ধার করা হলো এবং নম্বরবিহীন একটি প্লেট থেকে এই নেশা সামগ্রী উদ্ধার করে একেবারে সাফল্য পেয়ে গেল উত্তর জেলা পুলিশ। নিচ্ছি আরো একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।